এই যে এই এত ছাগল বিক্রির রহস্যটা কি?
চল্লিশ থেকে পঞ্চাশ প্লাস কিন্তু আমার আজকে এই সপ্তাহে সেল। জি অবশ্যই কিন্তু একদম পাইকারি দাম, একদম হাতের নাগালে যে দামটা থাকে এই দাম। মানে একটা ছাগল দেখা যাচ্ছে যে যেটার দাম হয় পঁয়তাল্লিশ হাজার টাকা, দাম চাই থাকে মানে ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
দর্শক তো হুদায় বিভ্রান্ত হবে, ওইরকম না।
আর আপনারা একদম ন্যায্য মূল্য চেয়ে থাকেন নাকি?
জি ইনশাআল্লাহ অবশ্যই আমরা একদম ন্যায্য মূল্যে একদম পাইকারি দামে সেল সেল করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, প্রতি সপ্তাহে আপনারা অধীর আগ্রহে থাকেন যে সেলিম গোট ফার্মের নতুন নতুন কালেকশন দেখার জন্য। আর সেলিম গোট ফার্মে আপনারা জানেন অসংখ্য ছাগল থাকে। দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু ছাগল আর ছাগল। এখানে একশো দেড়শো ওনাদের শেড রয়েছে দুই তিনটা, ওইদিকে বিশাল বড় একটা শেড রয়েছে। এখানে দুম্বা থাকে, গারল থাকে, সব ধরনের কালেকশন আপনারা এখানে পান, দুধের ছাগল পান। আর আপনারা জানেন এখান থেকে কিন্তু পাইকারি রেটে ছাগলগুলো আপনারা নিতে পারেন অন্য জায়গা থেকে একটু কমে, যার কারণে ওনাদের অনেক বিক্রিও বেশি। এ সপ্তাহে অনেক ছাগল বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটাই খালি। তো চলুন আজকের কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, আজকে মনে হচ্ছে যে কিছু নতুন কালেকশনও দেখলাম, বেশ কিছু
জি সেলিম গোট ফার্মে প্রতি সপ্তাহে এরকম ছাগলের বাগান থাকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি এই সপ্তাহেও আল্লাহর রহমতে হিউজ পরিমাণে কালেকশন। মানে দেখেন এখানে তো সিম্পল আকারে দেখানো, আমাদের কিন্তু বাইরেও অনেক পরিমাণে ছাগল আছে।
না, গত বছর সপ্তাহে অনেকগুলো ছাগল দেখিয়েছিলাম দুধের বিটলের মধ্যে, আজকে তো দেখতেছি না।
জি জি আসলে মানে কি বলবো, মানে দর্শকদের এত পরিমাণে ভালোবাসা, আর দর্শকেরা মানে মানুষ তো চিনে যে কে কেমন ছাগল ছাগল দিচ্ছে, কার থেকে কি কি রকমের ছাগল পাচ্ছি, মানুষ তো জাত গুণ মান চিনতে শিখছে।
কেমন বেচা কেনাটা কেমন? হুম হুম
তো দর্শকদের বলবো ইনশাল্লাহ যেখান থেকেই নেন ছাগল বিবেচনা করে নেন। আর আমার আমার কথা বলি, আলহামদুলিল্লাহ মানে কে কেমন বিক্রি করতেছে তা জানি না, তবে আমার অনেক পরিমাণে সেল এই সপ্তাহে প্রায় এই সপ্তাহে প্রায় ইনশাল্লাহ মোটামুটি আপনার হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ প্লাস কিন্তু সেল আমার।
এত ছাগল বিক্রি, এই যে এই এত ছাগল বিক্রির রহস্যটা কি?
জি চল্লিশ থেকে পঞ্চাশ প্লাস কিন্তু আমার আজকে এই সপ্তাহে সেল। জি অবশ্যই কিন্তু একদম পাইকারি দাম, একদম হাতের নাগালে যে দামটা থাকে এই দাম। মানে একটা ছাগল দেখা যাচ্ছে যে যেটার দাম হয় পঁয়তাল্লিশ হাজার টাকা, দাম চাই থাকে মানে ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
দর্শক তো হুদায় বিভ্রান্ত হবে, ওইরকম না।
আর আপনারা একদম ন্যায্য মূল্য চেয়ে থাকেন নাকি?
জি ইনশাআল্লাহ অবশ্যই আমরা একদম ন্যায্য মূল্যে একদম পাইকারি দামে সেল সেল করি।
আজকে কতগুলো আছে টোটাল?
যে আজকে ছাগল কিন্তু হিউজ পরিমাণে ছাগল থাকে আমার কাছে, প্রতি সপ্তাহে কিন্তু তিনশো বা তার থেকেও বেশি কালেকশন থাকে, তবে ওই তুলনায় এই সপ্তাহে একটু কম, কারণ ওই যে বললাম যে বেচে কেনাটা বেশি, বুঝতে পারছেন?
আজকে তো অনেক ছাগল। আচ্ছা আচ্ছা, তাহলে কি আজকে দর্শকদেরকে একটু দেখাবো?
জি ইনশাআল্লাহ আজকে দর্শকদের দেখাবো নতুন নতুন সব কালেকশন, একদম ইউনিক ইউনিক একদম হাতে করা সব কালেকশন দেখাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, চলেন।
মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
জি একদম মন কারণে কিন্তু একটা তোতাপুরি ছাগল।
না, আমার একদম পছন্দ হয়েছে ছাগলটা, দেখতে খুবই সুন্দর।
জি কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর, আর বড় কথা মুখের পাঁচটা দেখেন, তোতাপুরি কারে বলে ইনশাল্লাহ দেখেন একদম এ টু জেড মিলাই নেবেন ইনশাল্লাহ।
তোতাপুরি। আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতে কয়টা?
দাঁতে ভাইজান একদম পিওর ছয় দাঁত, জি একদম নতুন চকচকা ছয় দাঁত।
পিওর ছয় দাঁত। হাইট হাইট আছে কেমন ছাগলটার?
এই দেখেন ঘুরে নেন, দুই চার এবং ছয়, ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে প্রায় আপনার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের কাছাকাছি।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ।
জি ভাইজান দেখেন, দেখে মনে হচ্ছে যে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট ঠিক গেছে, তারপরেও আমি শিওর দিচ্ছি না, হয়তো তিন মাসের কিছুদিন কম আছে এর জন্য ভাই।
গাব আছে? আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, আজকে একদম পাইকারি রেট থাকবে। ভিডিও শুরুতেই কিন্তু আমি টাইটেলে বলছি যে আজকে একদম মানে বাচ্চার দামে বড় ছাগল থাকবে। দেখেন এটার দাম পড়বে অনলি ষাট হাজারের ছাগল অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা,
আজকে ষাট হাজারের ছাগল পঁয়তাল্লিশ হাজারে
পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে এক দর থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চলেন আর আছে দেখাই। আল্লাহ, কি দেখতে পাচ্ছি, এক একটার পর এক একটা সুন্দর।
দেখেন তোতাপুরি নয় যেন একটা হাতের সমতুল্য আর কি।
আচ্ছা আচ্ছা,
বডি টেক্সচারের মানে স্যাওটা দেখেন কত বড়, এবং কালার কম্বিনেশন থেকে শুরু করলে ভাইজান শুনেন,
কালারও তো খুব সুন্দর। দাঁতে কয়টা? পাঁচ দেখাই দেন, পাঁচ। তোতাপুরির তো মেন হচ্ছে পাঁচ।
এই ধরনের যে তোতাপুরিগুলো আছে এগুলা থেকে বাচ্চা কাচ্চা হলে বাচ্চা কাচ্চার রেজাল্ট একশো একশো বাচ্চা কাচ্চার রেজাল্ট আসে, এবং colour combination A to Z সবই কিন্তু ভালো আসে।
এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে আছে প্রায় হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মতো।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ।
জি অনেক বিগ সাইজের।
আচ্ছা, দাঁতে কয়টা বলছিলেন?
দাঁতে এটা হচ্ছে ছয় দাঁত।
এটাও ছয় দাঁত।
জি এটাও ছয় দাঁত
আচ্ছা, এটা গাব আছে?
ভাই। এটা হচ্ছে আমার এখান থেকে বিট করানো, তবে ওইরকম আহামরি মানে দিন নাই, প্রায় হচ্ছে এক মাসের মতো বিট করানো আর কি বয়স।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
পঞ্চাশ হাজার টাকায়। কিছু আলোচনার সুযোগ থাকবে, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি জি ইনশাল্লাহ কিছুটা কম বেশি করব।
বলবো আপনার ছাগল তো মাশাল্লাহ দেখার মতো ছাগল। এটা তোতাপুরি।
জি ভাই আমি আজকে ভিডিওর মধ্যে ক্লিয়ার করে বলে দিচ্ছি যে আমি যে রেটে ছাগল দিই কোনো ফার্মিং সেক্টর এই রেটের মধ্যে কোনো সময় এগুলো ছাগল দিতে পারবে না।
আচ্ছা, এটা তোতাপুরি
তোতাপুরি দাম পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার, বিশাল ছাগল।
জি জি দেখেন দাঁতে এটা আটটা, এবং আরেকটা কথা হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট গাভিন ছাগল।
দাঁতে কয়টা? দাঁতে আটটা, শিওর গাব।
জি আমাদের কাছে গাভিন থাকলেও যে দাম, গাভিন রেট না মানে গাভিন না থাকলেও ঠিক একই দাম।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন?
এটা হাইট আছে প্রায় ছত্রিশের মতো।
ছত্রিশ মতো। কেমন দাম চাবেন এটা?
জি এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। কিছু আলোচনার সুযোগ আছে। দেখতেছি মাশাল্লাহ, এটা তো আপনার সমান হয়ে গেছে।
জি দেখেন আজকে ইনশাল্লাহ দর্শকদের জন্য এরকম কালেকশন করছি যে একদম মন ভরা কালেকশন। দর্শকদের আজকে অনুরোধ করব আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আজকে আপনাদের জন্য একদম খামার উপযোগী, খামার করার মতো একদম ছাগল কিন্তু আমরা রাখছি এই সপ্তাহে কালেকশনে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
যে এটা দাঁতে ছয় দাঁত।
সাত, দাঁতে ছয়টা। হাইট আছে কেমন এটা?
জি হাইটে দেখেন ভাইজান, মানে কি বলবো ছাগলের মানে কোনো তুলনা নাই। হাইটে যেমন বিগ, মানে ছেড়ে দেখেন বডি স্ট্রাকচারে যেমন, বাচ্চা কাচ্চার দিক থেকে কিন্তু এটা সেরা আল্লাহর রহমতে।
আচ্ছা, গাব আছে কত দিনের?
ভাই এটা গাব আছে প্রায় দুই থেকে আড়াই মাসের মতো হবে।
দুই থেকে আড়াই মাস। আর আর দাঁতে কয়টা বলছিলেন?
জি, তিন মাস হলেই কিন্তু শিওর দেওয়া যায়, তবে এটা কিন্তু শিওর দেওয়ার মতো হয়ে গেছে আর কি।
এটা দাঁতে কয়টা বলছিলেন?
দাঁতে এটা হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি,
পাঁচটা অনেক ভালো। কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, একদম পাইকারি রেট ভাই, একদম পানির দামে কিন্তু দিয়ে দিচ্ছে ভাই।
অনলি পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা চলেন আরো আছে দেখে। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, আবারও কিন্তু তোতাপুরি, তবে মেয়ে অতি তোতা।
মিয়তি তোতা।
জি, এটার দাঁতে হচ্ছে দেখে বলি ছয় দাঁত বয়স এটা।
এটা দাঁতে কয়টা? ছয় দাঁত বয়স।
এটা কিন্তু আবার চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
চার দাঁত থেকে ছয় দাঁত।
জি ভাই, এটা আবার লোড আছে আর কি।
গাব আছে? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। চলেন আর আছে দেখাই।
জি ইনশাআল্লাহ।
আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, যারা অল্প বয়সের মধ্যে ছাগল চান তোতাপুরির মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন ইনশাআল্লাহ।
তোতাপুরি। পাঁচ টাঞ্চ ভালো আছে না?
জি, এটা হচ্ছে প্রথমবারের মতো বাচ্চা দিবে, একদম ফুল লোড।
ফুল লোড না?
জি, গাব শিওর গাব গাব।
গাব, শিওর গাব। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা হচ্ছে দুই দাঁত না, দুই দাঁত থেকে ভাই চার দাঁতে ভাঙতেছে আর কি।
চার দাঁত হয়েছে না? হাইট আছে কেমন ছাগলটার?
না ভাঙতেছে, এখনো হয় নাই আর কি, দুই চার দাঁত।
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাত হাইট আছে প্রায় তেত্রিশের মতো
তেত্রিশের মতো। গাব আছে কতদিন? লোড গাব, একদম মানে শিওর গাব।
লোড। জি, এটা তিন মাস প্লাস কিন্তু হবে এটা।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে ভাই একদম হাতের নাগালে ভাই, বাচ্চার দামে কিন্তু মানে রানিং ছাগল পাচ্ছেন, এটা অনলি তিরিশ হাজার টাকা দাম পড়বে।
অনলি তিরিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি ইনশাল্লাহ। হুম
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান দেখেন, যারা উন্নত মানের যারা ছাগল চান, একদম হাই কোয়ালিটি যারা ছাগল চান, দেখ কিন্তু অল্প টাকার মধ্যে, তারা কিন্তু আমার প্রতিষ্ঠান থেকে কিনতে পারেন ইনশাল্লাহ।
অল্প টাকা বলতে কেমন দামে এটা?
এটা অনলি পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকায় পাবেন এই ছাগল, এবং হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে ভাই।
পঁচিশ হাজার টাকায় কি অরিজিনাল ছাগল? Sure pregnant.
একটা বাচ্চা কিনতে গেলে ভাই, ছোট একটা বাচ্চা কিনতে গেলে, এগুলো ছাগলের একটা বাচ্চা কিনতে গেলে লাগে হচ্ছে বিশ পঁচিশ হাজার টাকা ভাই।
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা হচ্ছে চার দাঁত বয়স ভাইজান।
চার দাঁত বয়স।
জি, একদম পিওর চার দাঁত।
আচ্ছা, পিওর চার দাঁত। চলেন তাহলে আরো আছে দেখ।
জি
মাশাআল্লাহ, কি জিব্বা তুতা নাকি?
হ্যাঁ জি, জিবলা তোতা দেখেন, ছাগলের ছেওটা কত বড়, মানে একদম মন কাড়ানো ছাগল একদম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা হচ্ছে ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি, একদম নতুন ছয় দাঁত কিন্তু ভাই।
হাইট আছে কেমন এটার?
এটা কিন্তু আমার বাসায় কিন্তু আছে মোটামুটি, আমার খামারে কিন্তু বিট করানো এবং আমার খামারে কিন্তু গাবটা টিকে যাওয়া, বুঝছেন, মোটামুটি তিন থেকে চার মাসের মধ্যে আমার খামারে স্টিল now এটা আছে।
আচ্ছা আচ্ছা, স্টিল নাও না?
জি, দাঁতে এটা হচ্ছে ছয়টা, নতুন ছয়টা ভাই।
দাঁতে কয়টা বলছিলেন? নতুন ছয়টা।
এটা আমি কিন্তু মানে পূর্বেতে দেখাই নাই, কারণ আমার বাসায় রাখছে ঠিকই, কিন্তু আমি দেখাই নাই, কারণ হচ্ছে আমি চাইছিলাম যে দর্শকদের দিব, গাবটা শিওর করে দিব। তো আলহামদুলিল্লাহ এটা গাব শিওর হয়ে গেছে, এটা আপনি নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
অনলি চল্লিশ।
জি ভাই, বাচ্চার দামে ছাগল দিয়ে দিচ্ছি ভাই, আর কি চান?
গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে। আরেকটা এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
<laughs> জি দেখেন, একদম মন কাড়ানো ছাগল ভাই, যারা রত্ন চিনে তারা নিবে ইনশাল্লাহ এগুলা।
আচ্ছা আচ্ছা, একদম ঘোড়ার মতো দেখতে। দাঁতে কয়টা এটা?
জি, দাঁতে এটা হচ্ছে দেখে বলি ভাই, মানে এই দেখেন চার দাঁত বয়স, একদম পিওর চার দাঁত।
চার দাঁত বয়স না? গাব আছে?
এটা একদম ফুল লোড ছাগল, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গাভিন।
আচ্ছা আচ্ছা, শিওর গাব।
এটা এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি একদম পাইকারি, একদম সীমিত রেট চল্লিশ হাজার টাকা।
এটা কেমন দাম চাবেন?
মানে চল্লিশ হাজার টাকা তো এমনি পূর্বের ভিডিওতে বলেছি, আজকে একদম ডিসকাউন্ট মোটামুটি আটত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই এটা।
আটত্রিশ হাজার। কি নিয়ে আসতেছেন, এক একটার চেয়ে বড় এক একটা।
জি আজকের ভিডিওতে চোখ সহায়তা পারবেন না ইনশাল্লাহ।
আচ্ছা,
খামার করার জন্য যা দরকার এটু যদি কিন্তু আমার এই সেলিম goat farm থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মুখের পাঁচ টাঞ্চ ভালো না?
জি ইনশাল্লাহ। দেখেন মুখের পাঁচ থেকে শুরু করে এই যে গলা কম্বল দেখেন, জি দাঁতে এটা ছয় দাঁত ভাই, একদম পিওর ছয় দাঁত ভাইজান।
দাঁতে কয়টা এটা? দাঁতে ছয় দাঁত। হাইট আছে কেমন? হাইট আছে কেমন?
হাইট আছে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মতো।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। গাব আছে কত দিনের?
আরেকটা কথা, একদম ফুল লোড এটা, জি শিওর গাব ভাই।
শিওর গাব। এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি একদম সীমিত রেট, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা এগুলা তোতাপুরি কিন্তু পাওয়া কিন্তু দুষ্কর ভাই।
চলেন আর আছে দেখতে পাচ্ছি বড় বড় ছাগল, তোতাপুরি।
জি জি আবারও দেখেন তোতাপুরি, তোতাপুরি যে এত শৌখিন আর এত মানে পোষ মানে এটা বলা বাহুল্য।
এটা দাঁতে কয়টা?
যারা তোতাপুরি পালে তারা কিন্তু বুঝে যে ছাগল কিন্তু এটা তোতাপুরি যে জাতটা আছে এটা কিন্তু মানুষের মানে পোষ মানে কিন্তু এটা, বুঝছেন?
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
যে এটা দাঁতে হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁতের। গাব আছে?
যে এই দেখেন একদম পিওর ছয় দাঁত। এটা কিন্তু আবার মোটামুটি একদম লোড আছে ছাগল এটা।
আচ্ছা আচ্ছা, কি শিওর গাব?
জি শিওর গাব।
এটা কেমন দাম চাবেন?
জি এটা মানে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় তার দাম চাওয়া হয় পঞ্চাশ হাজার টাকা। এটা দাম দর না করলে আজকে আটচল্লিশ।
ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি একদম আকর্ষণীয় কিন্তু একটা ইউনিক মেয়তি তোতা।
মিয়তি তোতা। দাঁতে কয়টা এটা?
জি দাঁতে এটা হচ্ছে দুই দাঁত।
দুই দাঁতের।
এই দেখেন
আচ্ছা, গাব আছে?
আমি কিন্তু মোটামুটি চেষ্টা করতেছি ভিডিওর মধ্যে সমস্ত কিছু এ টু জেড দেখা দেওয়ার জন্য। আমার কোনো ক্রেতা ভাই বা কোনো দর্শক ভাই যদি বুঝতে কষ্ট হয় তো এক্ষেত্রে আমি অনুরোধ করব যে যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন, আমি এ টু জেড সমস্ত ক্লিয়ারভাবে আপনাদের দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি গাব আছে?
জি এটা প্রথমবারের মতো বাচ্চা দেবে ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা, একদম পাইকারি দাম ভাই।
আঠারো হাজার টাকা। খুব ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর কালার। কি জাতের এটা?
<laughs> দেখেন এটা হচ্ছে বিটেলের ক্রস।
বিটলের ক্রস।
জি বিটেল এবং শিরোহিটা, শিরোহিরও কিছুটা আছে আর কি।
আচ্ছা, স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো দেখতেছি।
জি ইনশাআল্লাহ। দেখেন স্বাস্থ্য মস্ত একদম আল্লাহর রহমতে একদম অল স্কয়ার।
এটা দাঁতে কয়টা? এটা দাঁতে কয়টা?
এর দাঁতে হচ্ছে চার দাঁত বয়স।
দাঁতে চারটা।
জি
আচ্ছা, গাব আছে?
গাব আছে বলতে ভাই এটা কিন্তু আমার ফার্মে বিট করানো এবং কারো ব্রিডিং এর ভিডিও লাগলে আমাকে বলবেন, আমি দিব ইনশাল্লাহ। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সব সময় কিন্তু পাঠা থাকে ভাই।
এটা কেমন দাম চাবেন?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম চাওয়া ভাই পঁচিশ হাজার টাকা, আজকে একদম সীমিত রেট রেটের মধ্যে দিয়ে দিব অনলি তেইশ হাজার টাকা দাম পড়বে।
তেইশ হাজার টাকায় বড় সড়ো ছাগল পাচ্ছে।
জি বাচ্চার দামে বড় ছাগল ভাই।
মাশাআল্লাহ, ঠিক, মাশাআল্লাহ, দুধে ভরপুর। কি জাতের ছাগল এটা?
জি আকর্ষণীয় কিন্তু একটা ছাগল। দেখেন যারা ছাগল পালন করে তারা কিন্তু এগুলো রত্ন চিনবে ইনশাল্লাহ, যে এরা এই জাতের যে ছাগলগুলো আছে এরা কি পরিমাণ দুধ দেয় এবং কি পরিমাণে বাচ্চা প্রসব করে আর কি।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এরা দাঁতে হচ্ছে ছয় দাঁত বয়স।
দাঁতে ছয়টা।
জি গাব আছে বলতে এটা ভাই এটা মোটামুটি একদম টিকে গেছে আলহামদুলিল্লাহ।
গাব আছে? টিকে গেছে আলহামদুলিল্লাহ।
জি, তবে এটা টিকে যাওয়ার কারণ হচ্ছে যে, যে দেখেন এটা কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয়, এই রকটা যে আছে না একদম ফেটে ফেটে বের হয়।
না এটা কেমন,
তবে এখন এই দুধের পরিমাণটা একটু কমে যাওয়ার কারণ হচ্ছে এটা গাবটা টিকে গেছে।
এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এর দাম পড়বে ভাই অনলি তিরিশ হাজার টাকা দাম পড়বে।
অনলি তিরিশ হাজার টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে, আলোচনা করতে পারবে।
সারা বাংলাদেশ ভাই যে কোনো বাস স্ট্যান্ড থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো বাস স্ট্যান্ড থেকে।
কি দেখতে পাচ্ছি, বিটল নাকি?
জি দেখেন বিটেল দেখেন, কিছুটা বিটেল দেখাই, একদম এই ক্লাস কিছু বিটেল দেখাই।
আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন? বেশ হাইট দেখতেছি,
জি, নাগরা বিটেল প্রায় আপনার ছত্রিশের মতো হাইট আছে।
ছত্রিশের মতো হাইট। দাঁতে কয়টা?
জি, দাঁতে এটা হচ্ছে ছয় দাঁত।
দাঁতে ছয়টা। গাব আছে কত দিনের গাব?
জি জি একদম একদম পিওর ছয় দাঁত ভাই, এটা কিন্তু ফুল লোড।
ফোর লোড না, একদম শিওর গাব।
জি, শিওর গাব ভুল হয়েছে, এটা ছত্রিশ ইঞ্চি হাইট আছে।
হাইটা হাইট আছে কেমন? ছত্রিশ ইঞ্চি।
জি দেখেন এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
কেমন দাম চাবেন এটা? পঞ্চান্ন হাজার টাকা। আকর্ষণীয় বিটল পাচ্ছে। একটা দেখতে পাচ্ছি, এটা কি বিটল নাকি?
জি, একদম হাতির মতো বিটেল দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, ছাগল দেখতে মনে হচ্ছে একটা মানে ঘোড়ার মতো আর কি। দেখেন
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, এটা দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি, একদম পিওর ছয় দাঁত। এই দেখেন হাইট আছে প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশের কাছে আছে।
হাইট আছে কেমন ছাগলটার? ছত্রিশ থেকে সাঁইত্রিশ।
জি
গাব আছে কি শিওর?
না, এটা শিওর দিচ্ছি না।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই একদম ভারী গাভিনের মধ্যে দেখেন চমৎকার কিন্তু একটা আকর্ষণীয় কিন্তু ছাগল একটা।
আচ্ছা আচ্ছা, বিটল ছাগল, একদম আকর্ষণীয় না?
জি, দাঁতে এটা হচ্ছে ছয় দাঁত বয়স ভাইজান।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁত বয়স।
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা ভাই।
কেমন দাম চাবেন এটা? অনলি পঞ্চান্ন হাজার, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
জি, একটা জিনিস খেয়াল করেন ভাই, দেখেন আমি আমি কিন্তু গাভিনও কিন্তু পঞ্চান্ন হাজার টাকা বললাম, কিন্তু একই রকম ছাগল কিন্তু সেম কোয়ালিটির ছাগল, ওটাও কিন্তু পঞ্চান্ন হাজার টাকা বললাম। তো আমরা প্রতিষ্ঠান থেকে কিনি হচ্ছে আমরা পাইকারি রেটে, আপনাদের কাছে দিয়েও পাইকারি রেটে। এখানে গাব থাকলেও আমাদের কাছে যে দাম, গাব না থাকলেও ঠিক একই দাম।
আকর্ষণীয় বিটল ছাগল।
জি দেখেন আসলে বিটেলের যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। লেজ থেকে শুরু করে লেজ দেখেন ঘোড়ার মতো লেজ, আম পাতা কান, শিং পিছনের দিকে, একদম মার্বেল চোখ, এ টু জেড কমপ্লিট কিন্তু ছাগল একটা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা এটা?
জি, দাঁতে এটা হচ্ছে নতুন ছয় দাঁতে পড়ছে ভাইজান।
নতুন ছয় দাঁত। হাইট আছে কেমন ছাগলটার?
এই দেখেন ভাই চার দাঁত থেকে দেখেন নতুন ছয় দাঁতে পড়ছে।
হাইট আছে কেমন ছাগলটার?
যে এটা হাইট আছে ছত্রিশ পার হবে, সাঁইত্রিশের কাছাকাছি হয়ে গেছে ইনশাল্লাহ, এগুলো অনেক বাড়বে।
ছত্রিশ পার। গাব আছে কত দিনের?
যাই হোক, এটা হচ্ছে একদম ফুল প্রেগনেন্ট আছে ভাই, Sure pregnant.
Sure pregnant.
এটা কিন্তু মানে মানে আমি কিন্তু গত সপ্তাহে দেখছি যে এর পরিস্থিতি কি, এই পরিস্থিতি দেখে আমি কিন্তু এগুলো সবকিছু চেক আপ করাই তারপরে বলতেছি এটা ফুল প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে
পঁয়ষট্টি হাজার। আরেকটা বড় সড়ো দেখতে পাচ্ছি, বিটল।
ভাইজান। একদম চমৎকার একটা ছাগল।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
একদম কোয়ালিটি সম্পন্ন একটা ছাগল। দেখুন এটা হাইট আছে প্রায় আপনার ছত্রিশ তো পার হবে, সাঁইত্রিশের কাছাকাছি যাবে আর কি।
বেশ হাইট দেখতেছি। দাঁতে কয়টা এটা?
দাঁতে এটাও ছয় দাঁত ভাইজান।
দাঁতে ছয়টা।
জি গাব আছে, এটা দেখানো আছে ভাই, বিটেল পাঠা দিয়ে বিট করানো, তবে আমি শিওর দেওয়ার মতো এখনো হয় নাই ভাইজান।
গাব আছে? এটা কেমন দাম চাবেন?
যে এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার। শালা বড় সড়ো ছাগল দেখতেছি, কি জিব্বা তোতা নাকি?
জিবলা তোতা, জি ভাইজান দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা তোতাপুরি ছাগল।
আচ্ছা আচ্ছা,
জিবলা তোতা, এটা হচ্ছে সেমি জিবলা ভাই।
সেমি জিবলা।
জি জিবলার জিবলার মধ্যে কয়েকটা ফ্যাসিলিটি আছে কি, ধরেন আপনার কিছু আছে একদম জিভ বের করে রাখে, এটা হচ্ছে হালকা জিভের ছাগল।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি দাঁত এটা ছয় দাঁত।
দাঁতে ছয়টা না? হাইট আছে কেমন?
জি একদম রানিং ছাগল, হান্ড্রেড পার্সেন্ট গাব ছাগল এটা।
হাইট আছে কেমন?
জি এটা হাইট আছে প্রায় আপনার পঁয়ত্রিশ প্লাস, বিগ সাইজের ছাগল।
পঁয়ত্রিশ প্লাস। আর গাবটা কি শিওর?
জি ইনশাআল্লাহ এটা গাব শিওর।
কেমন দাম চাবেন এটা?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে একদম পাইকারি দাম ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, বাচ্চা কোয়ালিটির মধ্যে আর কি।
বাচ্চা কোয়ালিটি, কয় দাঁতের?
জি এরকম বিগ সাইজের ছাগল দেখেন অনেক অনেকে মনে করবে যে এগুলা মানে হয়তো বড় ছাগল, কিন্তু এগুলা বাচ্চা কোয়ালিটির মধ্যে, সবের মধ্যে দুই দাঁত বয়স এবং হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ছাগল, শিওর গাব।
শিওর গাব। কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে অনলি একদম পাইকারি রেট ভাই, অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার। মাশাল্লাহ, কালারটা তো খুব সুন্দর। কি জাতের ছাগল?
জি এটা হচ্ছে বিটেলের ক্রসবিট, অনেক হাই কোয়ালিটি, একদম উন্নত কোয়ালিটির ক্রসবিট।
বিটেলের ক্রসবিট। আচ্ছা, উন্নত কোয়ালিটি।
জি ভাইজান তাতে এটা ছয় দাঁত বয়স।
দাঁতে কয়টা এটা? দাঁতে ছয়টা।
জি
আচ্ছা, গাব কতদিন বলছিলেন?
গাব এটা মোটামুটি দুই মাসের মতো আছে আর কি।
দুই মাসের মতো। কেমন দাম চাবেন এটা?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নাই, দাম চাওয়া তিরিশ হাজার টাকা, আজকের জন্য অফার ভাই আজকে আঠাশ হাজার টাকা দাম পড়বে।
আঠাইশ হাজার টাকা।
অনেক বিগ সাইজের কিন্তু একটা ছাগল, একদম মন কারণ একটা ছাগল, সারা বাংলাদেশ ফ্রি ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া গাড়ি ভাড়া বিকাশ খরচ তো ফ্রি আছে। ছাগল দেখতে পাচ্ছি কি তোতাপুরির মধ্যে?
জি তোতাপুরির মধ্যে একদম ফার্স্ট ক্লাস কিন্তু একটা ছাগল।
ফার্স্ট ক্লাস ছাগল না?
জি দেখেন কালার কোয়ালিটি দেখেন, এর থেকে বাচ্চা কাচ্চা হলেও কিন্তু মানে মন কারণে কালার কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতে হচ্ছে, দাঁড়ান দেখিয়ে বলি ইনশাল্লাহ, এটা নতুন ছয় দাঁত ভাই। এই দেখেন কানিবাড়ি হয়েছে, মানে কানিবার হওয়া মানে ফাটা মানেই তো ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
জি এটা হচ্ছে হাইট আছে প্রায় আপনার চৌত্রিশের মতো, তেত্রিশ চৌত্রিশ।
আর গাব আছে কত দিনের?
এটা গাব আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি গাব, প্রায় সাড়ে তিন মাস প্লাস গাব আছে।
শিওর গাব। এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে হয় অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া, আজকে যেহেতু অফার দিচ্ছি ফাটাফাটি দাম থাকবে, এটা মানে তেত্রিশ হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
কালারফুল, খুব সুন্দর। কি জাতের এটা?
জি দেখুন একদম ঘোড়ার মতো একটা ছাগল কিন্তু।
ঘোড়ার মতো।
জি একদম ইউনিক একটা ছাগল।
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা হচ্ছে চার দাঁত বয়স।
চার দাঁতের। হাইট আছে কেমন ছাগলটার?
জি হাইট আছে প্রায় আপনার হচ্ছে মোটামুটি চৌত্রিশের মতো, মোটামুটি না ভাই এটা মাপ দেওয়া আছে আমার, চৌত্রিশ ইঞ্চি হাইট হবে।
চৌত্রিশের মতো। চৌত্রিশ। গাব আছে কত দিনের?
জি গাব আছে, এটা গ্যারান্টি গাব।
শিওর গাব।
জি ইনশাল্লাহ অনলি পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
কেমন দাম চাবেন এটা? পঁচিশ হাজার টাকায় বড় সড়ো ছাগল।
জি ইনশাল্লাহ ভাইজান।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি আবারও দেখেন এটা হচ্ছে মিয়তি তোতার মধ্যে, কালার কোয়ালিটি দেখেন একদম ফার্স্ট ক্লাস কালার কোয়ালিটি।
মিয়তি তোতা। বয়সটা বয়সটা কেমন?
বয়স এটা হচ্ছে, দাঁড়ান দেখি দেখিয়ে বলি, যে চার দাঁতের মধ্যে, নতুন চার দাঁত।
চার দাঁতের মধ্যে না?
জি
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, আজকে একদম একদম অফার প্রাইসে দিয়ে দিই ভাই, এটা একদম অনলি পনেরো হাজার টাকা দাম পড়বে,
আচ্ছা, আজ এটা কেমন দাম চাবেন?
অনলি পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই।
অনলি পনেরো হাজার।
জি জি এটা গাব আছে, এটা একদম প্রেগনেন্ট শিওর, তবে এটা একদম পাইকারি দাম থাকবে, একটাই দাম থাকবে।
গাব আছে? একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান দেখেন একদম ইউনিক একটা ছাগল, মানে হান্ড্রেড পার্সেন্ট গাভিনের মধ্যে, শুধু বাচ্চার অপেক্ষা।
শিওর গাব।
এটা বিটেলে বিটেলের ক্রস ব্রিড ভাই।
আচ্ছা, কি জাতের ছাগলটা?
এই দেখেন দুধের কোয়ালিটি দেখেন, দুধ কিন্তু একদম বানটা একদম শুকাই গেছে, শুধু মানে মানে দুধটা মানে নামবে আর বাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ।
বিটলে ক্রস বিট। দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা হচ্ছে নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি
শিওর গাব, কেমন দাম চাবেন?
জি এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা
হান্ড্রেড পার্সেন্ট গাভিন ছাগল, বিটেলের ক্রস ছাগল বা এগুলা নেন, এগুলা দিয়ে কিছু একটা আপনি ফার্মিং সেক্টর করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
জি এই দেখেন একদম মন কারণে একটা ছাগল, এটা মূলত হচ্ছে আপনার শিরোহী এবং বিটেলের ক্রস ক্রস আর কি, অনেক উন্নত ক্রস বিট, দাঁতে সবেমাত্র ভাই দেখেন অবিশ্বাস্য, প্রায় নতুন দুই মানে দুই থেকে চার দাঁতে পড়ছে আর কি।
আচ্ছা, দাঁতে কয়টা এটা? দুই থেকে চার দাঁতের। হাইট আছে কেমন ছাগলটার?
জি হাইট আছে প্রায় আপনার মোটামুটি ছত্রিশ প্লাস।
গাব আছে কত দিনের?
গাব এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি গাব, শিওর গাব ইনশাল্লাহ।
শিওর গাব। কেমন দাম পড়বে এটা?
যে এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, দাম পড়বে ভাই চল্লিশ হাজার টাকা দাম চাওয়া, আজকে দাম দক্ষিণে না, এটা সাঁইত্রিশ হাজার টাকা রাখা যাবে আর কি। জি ভাইজান।
সাঁইত্রিশ হাজার টাকা।